আশা করি খুব ভালো আছো। আমি তোমাদের আশীর্বাদে ভালো আছি। খুব ভালো নেই, মোটামুটি আছি। শরীর ভালো না, শরীর সুস্থ হয়নি। তো প্লিজ তোমরা এখনও যারা আমার লাইফে জয়েন্ট হওনি, কোনো ফান টাইম ফ্যামিলিটা সাবস্ক্রাইব করোনি, করবো করবো ভাবছো, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও প্লিজ বন্ধুরা। তো বলো কেমন আছো তোমরা সবাই? তো এতক্ষণ আমি ফেসবুকে লাইভে ছিলাম। তো ফেসবুকের পেজটা যারা ফলো করোনি প্লিজ সুকন্যা নন্দী বলে পেজটা ফলো করো। তো বসে বসে কী করছি দেখবে, টিভি দেখছি। শরীর তো ভালো না, মাথা দপ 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 করছে। ওই দেখো, দেখতে পাচ্ছ, বসে বসে টিভি দেখছি। তো ছেলেরা যাবে পড়তে, 5টা বাজতে চললো, ছেলেরা যাবে পড়তে। দেখো আমি বসে রয়েছি, ঠিক আছে, দেখো কম্বল নিয়ে বসে রয়েছি। ছেলেরা পড়তে যাবে, রেডি করতে হবে। তো ছোটো ছেলেকে রেডি করতে হবে, বড় ছেলে তো একা একা রেডি হতে পারে, ছোটো ছেলেকে রেডি করতে হবে। তো ছেলে যাবে পড়তে, আর যোগা আছে, যাই না দাদাভাই কী করবে, দাদাভাইকে ফোন করি, যদি বলে না পড়তে যাক, যোগায় যেতে হবে না আজকে কামাই, তাহলে পড়তে যাবে। ওর শরীরটা ভালো না, ছোটো ছেলে ঠান্ডা লেগেছে, জ্বর এসছে, ওয়েদারে সবার হচ্ছে, তো একজনের হলে বাড়ি শুদ্ধ সবার হচ্ছে। তো যতই মানুষ সাবধানে থাকুক না কেন, যখন যেটা যার হওয়ার কোন দিক দিয়ে হবে কেউ বুঝতে পারবে না, তাই না বলো বন্ধুরা? তো শিয়ালটা আমি খুব পছন্দ করি বন্ধুরা, দেখতে পাচ্ছ হচ্ছে, ওই জন্য দেখছিলাম, প্লিজ কিছু মনে করো না।
প্লিজ বন্ধুরা কিছু বলো। শুভ সন্ধ্যা সব বন্ধুদের জানাচ্ছি। তো তোমরা হয়তো ভাবছো যে শরীর খারাপ শরীর খারাপ বলবে ন্যাকামো করছে, দেখি লিপস্টিক কেন পরেছে, তাই না? না বন্ধুরা, আমি বসে বসে কিছু শর্ট ভিডিও করলাম, তো একটু লিপস্টিক পরলাম, কারণ শরীর খারাপে একদম মুখ চোখে হাল দেখছো বাজে হয়ে গেছে। তো যদি একটু সাজুগুজু না করি, মানে লিপস্টিকটা পর্যন্ত না দিই, তাহলে তো একদম বিচ্ছিরি লাগবে, তাই না? তো এতক্ষণ পর একজন লাইফে এলো, এক দিদিভাই। Thank you দিদিভাই লাইফে আসার জন্য, ধন্যবাদ। ধন্যবাদ এই বোন, ছোটো বোন। কেমন আছো তুমি দিদিভাই? প্লিজ বলো দিদিভাই, কেমন আছো তুমি? বাড়ির সবাই কেমন আছে, ভালো আছে তো? তো এক ভাই এসছে লাইফে, thank you ভাই। এরমভাবে পাশে থেকো, সাপোর্ট করো, এরমভাবে তোমরা লাইফে আসো। কেমন আছো ভাই তুমি? বাড়ির সবাই কেমন আছে? তো আমার সকল বন্ধুদের জানাচ্ছি শুভ সন্ধ্যা। সন্ধ্যাটা তোমাদের খুব ভালো কাটুক।
Thank you ভাই, এতগুলো কমেন্ট মানে রিপ্লাই করার জন্য, আমার কমেন্ট করার জন্য, আমার লাইফে জয়েন্ট হওয়ার জন্য। Thank you দিদি ভাই, thank you ভাই। এরমভাবে দিদি ভাই আর ভাইয়ের মতন লাইফে জয়েন্ট হও তোমরা প্লিজ বন্ধুরা। একটু সময় করে, একটু একটু সময় বের করে আমার পাশে থেকো প্লিজ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ প্লিজ। তো মাথা যন্ত্রণা করছে, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। মাথা যন্ত্রণা করলে গা পাক দেয়, বমি পায়। এই মাইগ্রেন যে কি খারাপ জিনিস, এ যেন পরম শত্রু না হয়। তো বন্ধুরা, জীবনে কী আর আছে, তাই না? মানুষের ব্যবহার, ভালোবাসা, এটাই তো সব কিছু, এটাই সঙ্গে যাবে। টাকা পয়সা সোনা দানা কিছু সঙ্গে যাবে না, তাই না? তো একদিন সবাইকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। সোনার অঙ্গ, এত রূপ, সবারই পুড়ে ছারখার হয়ে যাবে, তাই না? তো যে কটা দিন পৃথিবীতে সবাই আছো, নিজের জীবনটা সুন্দরভাবে গুছিয়ে নাও প্লিজ। কেউ কারো জীবনটা অবহেলা করো না, নষ্ট করো না। তোমাদের কাছে এটুকুই রিকোয়েস্ট। আর মানুষকে প্লিজ একটু বিশ্বাস করো। এখনকার মানুষের মন থেকে বিশ্বাসটা উঠে গেছে, এটাই স্বাভাবিক, উঠে যাওয়ারই স্বাভাবিক। কারণ মানুষ মানে ভালো করলে, আমি ভালো করছি, আমার ক্ষতি করাটা দুবার ভাববে না, তাই না? তো এখন মানুষ প্রচণ্ড লড়াই, কে কার আগে ভালো থাকবে, কে কার আগে ভালো খাবে, ভালো পড়বে, লড়াই শুধু। কী হবে লড়াই দণ্ড করে, হ্যাঁ? সবাই একদিন চলে যাব। আমরা এসছি দুদিনের জন্য খেলা করতে, আনন্দ করতে, তো ওটুকুই করো তোমরা, কেন এরকম করো?
টুংটুং করে এত মেসেঞ্জারে ফোন আসে, মেসেজ আছে, কিছু করার নেই বন্ধুরা, সোশ্যাল মিডিয়া, তাই না? কটা মানুষকে বারণ করবো বলো বন্ধুরা? তো যার যার মনোবৃত্তি যেরকম সে সেরকম কমেন্ট করবে, সে সেরকম ফোন করে বিরক্ত করবে। তো আমি তো ফোন ধরি না, রিসিভ করি না। সে তারপর কমেন্ট করবে, সে কমেন্টের পর কমেন্ট করতেই থাকবে, তারপর নানা রকম বিশ্রীভাবে ছবি পার পোস্ট করবে। কী মনোবৃত্তি এদের, মানে সত্যি এদের বুঝি না। এরা মানে সোশ্যাল মিডিয়াতে যারা এসে কাজ করে, ভিডিও পোস্ট করে, ভিডিও বানায়, এরা তাদেরকে ভাবে খুব খারাপ, সস্তা। মানে সবাইকে বলছি না আমি, যে যে এইসব করে তাদেরকে বলছি, তাদেরকে উল্লেখ করে বলছি, প্লিজ তোমরা এই কাজটা করো না। কারণ যারা যারা এই সোশ্যাল মিডিয়াতে সঙ্গে যুক্ত আছে তারা কিন্তু খারাপ না, তোমরা তাদেরকে খারাপ ভেবো না, ঠিক আছে? তোমাদের ঘরের মেয়ে, বউ, মা, সেরকম দিদি, বোন, সেরকম ভাবার চেষ্টা করো না। কেন তোমরা খারাপ নেগেটিভটা করো ভাবো? এসব করে কী লাভ হও? তাদের চোখে তো তোমরা খারাপ হয়ে যাচ্ছ। তো যাই হোক বন্ধুরা, তোমাদের অনেক ছোটো বড়ো কথা বলে মনে কষ্ট দিলাম। যদি আমার কথা তোমাদের খারাপ লেগে থাকে, আমি কোনো খারাপ কথা বলে থাকি, প্লিজ কমেন্ট করে জানিও। তো আমি যদি ভুল করি নিশ্চয়ই তোমরা আমাকে ভুলটা ধরাবে, নাহলে আমি শিখবো না। কথা বলতে বলতে শ্বাসকষ্ট হচ্ছে, বুকে ব্যথা হচ্ছে। তো প্লিজ আমার বোনেরও একটা চ্যানেল আছে বন্ধুরা। তো আমার বোনও খুব অসুস্থ নিয়ে ভিডিও বানায়। ও দুদিন ভালো থাকে না, ওর একটা বিরাট বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো। সেই মানে বাবার বাড়ি আসছিলো, শাড়ির বিজনেস করতো, দিয়ে কোনো কারণে কপালের ফের অটোটা পাল্টি খেয়ে খালে পড়ে গেছিলো। সেখান থেকেও শরীর খারাপ, মানে মাজার যে হাড়গুলো ভেঙে গেছে। ও খুব কষ্ট করে ভিডিও বানায়। তোমরা প্লিজ ওর চ্যানেলটা ফলো করে দিও, পূজার গোপাল চ্যানেলটা ওর নাম, ওর চ্যানেলের নাম পূজার গোপাল। তো প্লিজ তোমরা ওই চ্যানেলটায় গিয়ে সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলে যারা তোমরা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, প্লিজ প্লিজ। এইভাবেই তোমরা আমাদের ভালোবাসা দাও, আমাদের পাশে থাকো।
তো প্লিজ লাইভে বন্ধুরা জয়েন্ট হও। তো লাইভ থেকে বেরোবো। তো আর এক বন্ধু আমার লাইভে জয়েন্ট হয়েছে, thank you বন্ধু। কারণ সেই খেয়েছি সকালে, মানে এখন ঢেকুর উঠছে, ভাবো তাহলে কি যে আমার শরীর, মানে কি বলবো। তো ছেলেকে রেডি করব, ডাকবো এখন, ডেকে ছেলেকে রেডি করে পড়তে পাঠাবো। প্লিজ এভাবেই আমার এই দিদি ভাই দাদা ভাইদের মতন আমার পাশে থাকো, তোমরা সাপোর্ট করো, লাইফে এসে জয়েন করো, আর লাইভটা প্লিজ তোমরা একটু শেয়ার করো প্লিজ।
তো চলো বন্ধুরা, ঠিক আছে, আবার আগামীকাল লাইভে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শরীরের যত্ন নিও। চারিদিকে ঠান্ডা লাগছে, ঠান্ডা লেগে জ্বর আসছে, তোমরা প্লিজ সাবধানে থেকো, শরীরের যত্ন নিও। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও তোমরা যারা যারা করোনি, ঠিক আছে? তো শুভ সন্ধ্যা বন্ধুদের। তো চলো বাই, টাটা বন্ধুরা। ছেলেকে রেডি করব, ডাকবো, পড়তে যাবে তো, বুঝতেই পারছো। মাকে যদি একটু রাস না মানে একটু করা না হয় তাহলে তো পড়তে যাবে না। সরস্বতী পুজো প্যান্ডেল বানাচ্ছে, যেহেতু বাড়িতে পুজো হয় আমাদের সরস্বতী পুজো, তো প্যান্ডেল করছে, প্যান্ডেল করা হয়ে গেছে, তো পড়তে যাবে। চলো বাই, ভালো থেকো বন্ধুরা তোমরা, টাটা।